আমি এটা বিশ্বাস করতে চাই যে ইনশাল্লাহ কোনো একদিন সকটি সকটিই হবে। তো এবং আমার মনে হয় না যে খুব বেশি দিন লাগবে, because এখন শুধু আমাদের দেশেই যে সিনেমাটা চলে তা তো না, এখন ওভারসিসেও পৃথিবীর বহু দেশে যেখানেই বাঙালি আছে সেখানেই আমাদের সিনেমা যাচ্ছে, এবং খুব মানে চলার জন্য চলা না, অফিসিয়ালি রিলিজ হচ্ছে, এবং ওভারসিজ থেকেও কিন্তু চমৎকার একটা বিজনেস আসছে। সেটা America, Canada, Middle East, Europe, England, Australia, পুরো পৃথিবীময়। আমি তো বাইরের দেশের বাইরের অনেকগুলো দেশের যখন থিয়েটারের সিনেমাগুলো দেখি যে এরকম উপচে পড়া ভিড়, তখন আমার মনে হয় যে ইয়েস, একদিন বলেছিলাম যে পুরো পৃথিবীতেই দাপটের সাথে চলবে আমাদের সিনেমা, এবং এই ওভারসিজ কিন্তু এখন দাপটের সাথেই অফিসিয়ালি মুক্তি পাচ্ছে। আমি এর মধ্যে দেখলাম যে অস্ট্রেলিয়া একটা ভিডিও দেখলাম যে পাশাপাশি দুইটা থিয়েটার চালাচ্ছে অ্যাট এ টাইম। আমার যে লাস্ট সিনেমা গেল, তো সেটা দেখেই মনে হয়েছে যে ইয়েস, শ কোটি যাবে, শ শ কোটি যাবে ইনশাআল্লাহ। রাফির সাথে যখন আমি কাজ করতে যাই, এই তো সেকেন্ড সিনেমা, আমি শুধু এক লাইনে একটা স্ক্রিপ্ট শুনি, এর বাইরে আর কিছুই শুনি না। আমি কি গল্প রাফি, এ this and this, তারপর গিয়ে সেটে গিয়ে ওকেই বলি সিন কি, ডায়লগ কি, ও যেই যেই ডায়লগটা বলে দেয় আমি শুধু সেই সেই ডায়লগটাই বলি। আমার অসম্ভব ভালো লাগে রাফির সাথে কাজ করতে, খুব যত্ন করে সিনেমা বানায়, এবং ওর প্রি প্রোডাকশন যে করে সিনেমা বানানোর আগে এত গুছিয়ে কাজটা করে, সেটা সত্যি আমাকে তুফান থেকেই মুগ্ধ করেছে। যে একটা সিনেমার শুরুর আগে যে প্রি প্রোডাকশন এত স্ট্রংলি করছে এবং প্রত্যেকটা সেক্টর বেছে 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 করছে, এটা আসলে আমার মনে হয় যে নতুন যে পরিচালকরা আসবে তাদের জন্য রাফি একটা ইন্সপায়ার করে তার কাজ দিয়ে।
Thank you Rafi, এত চমৎকার একটা সিনেমাতে আমাকে কাস্ট করার জন্য। এই প্রোডাকশন হাউসকেও ধন্যবাদ।
আপনাকে thank you ভাই, আমাকে আপনি অন্ধের মতো বিশ্বাস করছেন, এটা কিন্তু ভাই সত্যি কথা বলছে। একটা ডিরেক্টরকে এত বড় একজন মেগা স্টার, এত বড় একজন স্টার, যার নামে মানুষ সিনেমা হলে চলে যায়, তিনি একটা ডিরেক্টরকে বিশ্বাস করেছেন, সিনেমা ডেট দিয়েছেন শুধুমাত্র একটা গল্পের ওয়ান লাইন শুনে। এবং উনি আমাকে যখন বলছেন রাফি আমি তোকে বিশ্বাস করি, এটা আমার কাছে অনেক বড় দায়িত্ব আর কি। তো ধন্যবাদ ভাইয়া, মানে আসলে আপনার সাথে কাজ না করলে আমি আসলে জানতাম না যে একজন এত বড় স্টার, শুধুমাত্র তাকে বড় স্টার হইলে হয় না, তার মনটা কত বড় হইতো, আপনি এটা প্রমাণ করে দিয়েছেন। এবং আমি আমরা সবাই চাই আপনি আমাদের মাঝে অনেকদিন কাজ করেন, বাংলা সিনেমাকে আসলে আপনি এমন জায়গায় নিয়ে যান যারা সারা পৃথিবী বাংলা সিনেমা নিয়ে গর্ব করতে পারে।
Thank you, thank you Rafi. এবং আমিও বিশ্বাস করি যে ইনশাল্লাহ একদিন আমরা একসাথে মিলেই অনেক ভালো ভালো, আরো ভালো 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 কাজ করব এবং ইনশাল্লাহ একদিন আমরা যেটা বললো যে বিশ্বজয়ী করব। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে তান্ডব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি আমার বিশ্বাস যে তান্ডব সকলের হৃদয়ে তান্ডব চালাবে। Thank you সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের মেগাস্টার শাকিব খানকে তার চমৎকার বক্তব্যের জন্য। আমি এখন আর কথা বলবো না, এখন ফ্লোর হচ্ছে সাংবাদিক ভাইদের। কার কি প্রশ্ন আছে এবার আপনারা প্রশ্ন করতে পারেন। এনিওয়ান? আচ্ছা, মাইক্রোফোন।
আমি যাব প্রশ্নে।
হ্যাঁ, শিওর।
আমি মাজহারুল ইসলাম তামিম, কাজ করি স্টার নিউজে। আর রায়হান রাফি নামেই মানে একটা নতুন একটা সূচনা। এই সিনেমায় ক্যামিও রয়েছেন আফরান নিশো এবং সিয়াম আহমেদ। এটা কিভাবে ঘটালেন এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে
কে এটা কে বললো? এটা তো আমরা জানি না, আমরা তো শুনি নাই কখনো।
এইটা আসলে সোশ্যাল মিডিয়ায় নানান প্রতিক্রিয়া এবং দুই নায়কের ভক্তদেরই আসলে চোখ কপালে উঠে গেছে। এটা আসলে কি দেখলাম আমরা, একটু উত্তরটা জানতে চাই।
Thank you. Cameo জিনিসটা হলো চমক, তো এটা তো চমকই, আমি নিজেও জানি না এখনো কি হচ্ছে। এটা কালকে ঈদের দিন আমি ইনশাল্লাহ বলবো, কারণ আপনারা অনেক কিছুই, আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম গুজবে কান দিবেন না, আমি এখনো আপনাদেরকে বলছি বেশি আশা করবেন না, কেউই নাই থাক না থাকতে পারে কিন্তু পরে আপনি আপনাদেরকে বলবেন যে রাফি ভাই নাই কেন। আমি কিন্তু একবারও বলি নাই আছে। যেমন তুফানের সময় সবাই বলছেন যিশু কোথায়, যিশু থাকছেন, এবার আইটেম সঙ্গে দেখছি তামান্না ভাটিয়া নাকি থাকছেন। তো আপনি এত আশা করেন না, কেউই না থাকতে পারে। তো আমি বলছি আমরা যেহেতু অফিসিয়ালি বলি না এখনো, তো আপনারা শান্ত থাকেন আর একদিন ওয়েট করেন, আমি বলবো যে এটা তো চমক, চমক হলে গিয়ে দেখলেই ভালো লাগে আসলে। কিন্তু আপনারা যদি আগেই বলে দেন এই চমক থাকছে, তখন যদি না থাকে দর্শক কষ্ট পায়, আবার থাকলেও এটা এক্সাইটিং লাগে না আসলে। তো আমরা যেহেতু অফিসিয়ালি বলছি না আমরা কে কে আছেন, সিনেমাটা দেখেন, একটা দিন বাকি আছে, তো আমার মনে হয় আপনাদের মন ভরে যাবে। বিশ্বাস করেন, সিনেমাটা আমরা বানানোর চেষ্টা করেছি, আপনারা আসলেই যারা সিনেমা ভালোবাসেন তাদের ভালো লাগবে সিনেমাটা আসলে। Thank you Tanim, thank you সুন্দর প্রশ্ন করার জন্য।
এবার আর কে আছেন প্রশ্ন করতে চান?
আমি সজল খান, বিজয় টিভিতে কাজ করি। প্রথমে আমি শাকিব ভাইকে এবং সাবিলা নূরকে দুইজনকে একটা প্রশ্ন করতে চাই যে যেহেতু নতুন একটি জুটি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ সাবিলা শাকিব জুটি, সাবিলাকে আমরা ছোট পর্দায় দেখতে অভ্যস্ত, তিনি আসছেন বড় পর্দায়, সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানকে, মানে শাকিব খানের সিনেমায়। তো তার অভিজ্ঞতাটা আসলে কেমন ছিল বা এই স্বপ্ন কখনো দেখেছেন কিনা আপনি যে শাকিবের বিপরীতে কাজ করবেন কিনা? আর শাকিব ভাইয়ের কাছে আমার প্রশ্ন যে ছোট পর্দায় একজন অভিনেত্রীর সাথে কাজ করেছেন, এটা নিয়ে যেমন আমাদের সবিজে অনেক আলোচনা হচ্ছে যে শাকিবের নায়িকা সাবিলা কেন, মানে এরকম প্রশ্ন সবিজে ভেসে বেড়াচ্ছে। তা আমারও আসলে প্রশ্ন যে শাকিবের নায়িকা হিসেবে সাবিলা কতটুকু আপনার কাছে মানে সিনেমার জন্য পারফেক্ট মনে হয়েছে?
Thank you ভাইয়া। অবশ্যই আমার কাছে মনে হয় যারাই আসলে সিনেমাতে কাজ করতে চান বা বড় পর্দায় কাজ করতে চান তাদের তো অবশ্যই একটা স্বপ্ন থাকে আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে কাজ করতে। এবং এর আগেও আমি বিভিন্ন জায়গায় বলেছি যে আমি যখন বড় পর্দায় কাজ করব আমি এমন একটাই ছবি করতে চাই যেটা তখন অবশ্যই নাম উল্লেখ করে বলিনি, কিন্তু এমন একটা ছবি করতে চাই যেখানে আমাদের মেগাস্টার শাকিব খান আছেন এবং এমন একটা ছবি করতে চাই যেটা বাণিজ্যিকভাবে সফল হবে বা হওয়ার সম্ভাবনা আছে। সো আমার কাছে তো অবশ্যই এটা একটা স্বপ্নের মতো এবং আমি আসলে ফিল করে আমি খুবই লাকি যে আমি আমার প্রথম সিনেমাতেই এরকম বিশাল বড় অ্যারেঞ্জমেন্টে কাজ করতে পারছি, আলফাই, চরকি, এসভিএফ মানে সবকিছু মিলিয়ে একটা কাজ করতে পারছি এবং এত সুন্দর বড় একটা টিমের সাথে কাজ করতে পারছি।
সাবিলা তো লিচুর বাগান দিয়ে তান্ডব লাগিয়ে দিয়েছে, পাগল করে দিয়েছে সবাইকে। আসলে সাবিলার আমার কাছে, আমি আগেও কয়েকবার যখন দেখা হয়েছে আমি তখনও বলেছি যে সিনেমা করো না কেন, সিনেমা করো। তো আর আমার কাছে না এই বিষয়টা কেমন শুনতেই ভালো লাগে না যে বড় পর্দা ছোট পর্দা, আমরা হচ্ছে অভিনেতা অভিনেত্রী, এটা এটা যে অঙ্গনেই হোক, আমরা টেলিভিশনও করব, আমরা সিনেমাও করব, আমরা আবার স্টেজ পারফরমেন্সও করব। আমাদের কাজই হচ্ছে মানুষকে বিনোদন দেয়া। সো আমার কাছে মনে হয় না বিষয়টা, আমার কাছে মনে হয় যে এখন আর পৃথিবীতে ওই বিষয়টা চলে না যে ভাই কোন পর্দার মানুষ, ভালো অভিনয় শিল্পী কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়, সে যেই অঙ্গনেই কাজ করুক। আর সাবিলা তো শুরুতে এসেই লিচুর বাগান দিয়ে কি যে আগুন লাগিয়ে দিল। আমরা সবসময় কিন্তু বলতাম একটা কথা, সেটাই বলতাম, বাংলা সিনেমা আর একটা স্টার হিরোইন পেয়ে গেল। অসম্ভব ভালো অভিনয় করেছে সাবিলা, এবং ইনশাল্লাহ ইন ফিউচারও আমরা একসাথে কাজ করব।
আর কোনো প্রশ্ন?
হ্যালো চেক ভাই, আসসালামু আলাইকুম। আমি ইমো চ্যানেল টোয়েন্টি ফোরে কাজ করি। আহ, একটা জিনিস একটু জানতে চাই রায়হান রাফির কাছে। প্রথমেই আহ, আপনাকে ধন্যবাদ, একটা সিনেমার বড় অংশ আপনি বাংলাদেশে শুটিং করেছেন, যেটা আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য খুব আহ, সুখের বিষয়। কারণ আমি লক্ষ্য করেছি, আমি যখন বিএফডিসি তে গিয়েছি, বিএফডিসির এমডি বর্তমানে যিনি আছেন তিনি প্রাউড করে বলছিলেন যে রায়হান রাফি তার সিনেমার শুটিং মেগাস্টার শাকিব খানকে নিয়ে বিএফডিসি তে করবেন, তারা নিজেদের মধ্যে আলোচনা করছিলেন। তো এই জন্য আপনাকে প্রথমেই thanks. এই প্ল্যানটা কেন আপনি মাথায় নিলেন? কারণ আমরা প্রায় সময় দেখি যে আমাদের সিনেমা শুটিং করার জন্য একটা বড় টিম নিয়ে আপনাদেরকে দেশের বাইরে যেতে হয়। আহ, শাকিব খানের ক্ষেত্রে অনেকে বলেন যে শাকিব খান দেশের বাইরে ছাড়া শুটিং করেন না, সেইটা কিভাবে সম্ভব? হ্যালো চেক, সেইটা কিভাবে আসলে আপনারা সম্ভব ঘটালেন, এটা একটু যদি আমাদেরকে দর্শকদের জানান। একটা জিনিস আহ, সাবিলার জন্য বলতে চাই যে সাবিলার সাথে আমার এক বছর হয় নাই, এর মাঝেই সাবিলা বলছিলেন যে এই বছরের আগেই আমাকে আপনারা বড় পর্দায় দেখবেন এবং আহ, অবশ্যই কোনো বড় স্টারের সাথে। সেটা সত্যি হয়েছে। এই সময়টাই এসে আমরা মনে করি যে আপনি সিনেমায় আসছেন এবং আমরা নতুন একজন নায়িকা, যাকে বলতে পারছি যে আসলে চলচ্চিত্রে একজন নতুন নায়িকা পেয়েছে। একটু জানতে চাইবো যে এই সময়টায় এসে আহ, আপনার পাশাপাশি আরো যারা আছেন তাদের যখন কাজটা করা হচ্ছে, আসলে সিনেমায় নায়িকা হচ্ছেন, তো ছোট পর্দায় মানুষরা মিস করবে কিনা, যেটা বলছিলেন পর্দা তো আসলে সবই সমান, তো সেখানে যারা আপনার ভক্তরা আছেন সেখান থেকে একটু বিরতি থাকবে কিনা, সিনেমা নিয়েই কন্টিনিউ করার প্ল্যান কিনা? রাফি ভাই আর সাকিব ভাইয়ের জন্য শুভকামনা, তান্ডবের জন্য শুভকামনা হলো। ভাইয়ের কাছে কোশ্চেন নাই, ভাই সব উত্তর দিয়ে দিছে।
আমাদের আসলে এবার প্রথম থেকেই প্ল্যান ছিল যে আমরা চেষ্টা করব হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে আর্টিস্ট নিয়ে কাজ করতে এবং হান্ড্রেড পার্সেন্ট শুটিং যদি বাংলাদেশে করতে পারি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদমই করা যায় না আসলে, কারণ গল্পের কারণে। কিন্তু আমি আসলে চিন্তায় আছি শাকিব খানকে নিয়ে বাংলাদেশে শুট করাটা অনেক ডিফিকাল্ট, কারণ আপনারা আমাকে বলবেন বাংলাদেশে শুট করেন না কেন, কিন্তু হাজার হাজার মানুষ আপনি কিভাবে ট্যাকেল দেবেন? আমরা চিন্তা করেছিলাম যেন আমার প্রতিটা সিনেমাতে আমি এক একটা জায়গায় যাই, এক একটা দেশ এলাকায় যাই এবং ওই জায়গাটাকে আমরা ওই জায়গার বিউটি আমরা তুলে ধরি। আমরা যখন রাজশাহীতে গেলাম, মানে আমরা মানুষকে কোনোভাবে কাভার দিতে পারছি না। আমাদের আমাদের এমনও ছিল এক একটা দিন ছেষট্টি থেকে সত্তর আশি জন শুধুমাত্র বডিগার্ড যারা মানুষকে আটকাবে। তো আপনারা আবার নিজেরাই বলবেন সব সিন কেন ইন্টারনেটে চলে আসতেছে, কিন্তু আবার বলবেন বাংলাদেশ বাংলাদেশ শুট করা ডিফিকাল্ট, এত বড় স্টারকে নিয়ে। ঝামেলা যেটা হয়, অন্যান্য দেশে ফিল্ম সিটি থাকে, আপনারা যে সিনেমাগুলো আমরা দেখি বড় বড় স্টারের, তারা কিন্তু রাস্তাঘাটে শুটিং করে না, কিন্তু আমাদের দেশে করার নেই, আমাদের কিছু করার নেই। আমাদের ছোট্ট একটা এফডিসি আছে, ওখানে আমরা যতটুকু পারি করি। বাট আমি এটা ট্রাই করেছিলাম যে যতটুকু পারা যায় করা যায়। এবং আমি ওই যে বললাম শুরুতেই, আমি আমার বাংলাদেশের বেস্ট টিমটা পেয়েছিলাম বলে এটা সম্ভব হয়েছে। কেউ বলতে পারবে না এটা এফডিসিতে শুটিং করা, কেউ বলতে পারবে না এটা বাংলাদেশে শুটিং করা, এবং আপনারা বলতে পারবেন না একটা ফ্রেমের জন্য মনে হবে না যে আচ্ছা এটা বাংলাদেশ, আচ্ছা ঠিক আছে খুব গরিব মনে হচ্ছে। বাংলাদেশে এমন এমন জায়গায় আমরা শুট করছি দেখে মনে হবে যে এটা দেশের বাইরেই শুট করা। তো সবাইকে আমি সাকিব ভাইকে thank you দিতে চাই। উনি যখন আমরা বললাম আমরা বাংলাদেশে শুটটা করতে চাই ম্যাক্সিমাম সিনেমা, তো উনি খালি বললো যে এটা রিস্ক হয়ে যায় কিন্তু আমি করব। তো সাকিব ভাইকে ধন্যবাদ, উনি যদি এগ্রি না করতো এটা হতো না। এবং আমার প্রোডাকশন টিম, আমার প্রডিউসার, আমার সবাই আমরা চেষ্টা করেছিলাম যে আমরা একটা সিনেমা করবো এমন ভাবে যে সিনেমাতে আসলে বাংলাদেশের সবাই থাকবে এবং বাংলাদেশের আর্টিস্টরা থাকবে। এবং অনেকদিন পর হয়তো একটা সিনেমা এরকম হচ্ছে যে সবাই সব আর্টিস্ট বাংলাদেশি। তো এই জন্য আমরা চাই আপনারা এটা তো খুশি হবেন। এবং আমি লিচুর বাগান নিয়ে কথা বলে ফেলতে চাই, কারণ অনেক আমরা অনুষ্ঠান বড় করতে চাই না। যদি এই প্রশ্নটা আসেনি, প্রশ্নটা আসবে, আগেই বলে দিতে চাই। দেখেন আমরা চাইলে পারতাম, আমি আমার কেরিয়ারে যদি গ্রাফ দেখি, আমি যখন প্রথম সিনেমা বানাইছি পোড়ামন দুই, এটা গ্রামের ছবি বানাইছি আমি। আমি সেকেন্ড সিনেমাটা কিন্তু গ্রামের ছবি বানাই নাই। নর্মালি যেটা হয়, একজন ডিরেক্টর যখন একটা কাজে সফল হয়, পরবর্তীতে সে রিপিট করতে থাকে সেটাকে, আরেকটা গ্রামের ছবি বানায়, এরকমই হয় আসলে। আমি তারপর অন্য ধরনের সিনেমা বানানোর চেষ্টা করেছি, আমি একটা ফুটবলের ছবি বানিয়েছি। আমি যখন পরাণ বানালাম, প্রেমের ছবি, আমি কিন্তু এরপর আরেকটা রিয়েল স্টোরি বানাতে পারতাম, এরকম ত্রিপুজ, মানে পরাণ, অথবা এরপর বানাতাম হৃদয়, এরকম একটা কিছু বানাতে পারতাম, সবাই যেটা করে আসলে। আমি এরপর সুড়ঙ্গ বানালাম, অন্য ধরনের একটা ছবি। সুড়ঙ্গ বানানোর পর আমি একটা তুফান বানানোর চেষ্টা করলাম। আমি চেষ্টা করেছি যে প্রথম কাজের মতো অন্য কাজ না হয়। আমরা কিন্তু কোনোবারই প্রথম থেকে কোথাও বলি নেই লিচুর বাগানে একটা আইটেম সং। আপনারা সবাই ধারণা করে নিয়েছেন একটা আইটেম সং। প্রথম কথা, এটা একটা রোমান্টিক গান। রোমান্টিক গান সবসময় স্লো হবে এরকম না, এটা কিন্তু রোমান্টিক গান। এবং সিনেমাতে এমন একটা জায়গা যাবে, এটা রোমান্টিক সং। আমরা বাংলাদেশের হারিয়ে যাওয়া গানকে তুলে ধরার চেষ্টা করেছি। মানুষের কষ্ট কেন দুষ্টু কোকিলের মতো হলো না কেন, কিছু মানুষের, যদিও অবশ্যই সব রেকর্ড ছাড়িয়ে গেছে, বাট আমি তোকে বলবো যে আমরা আসলে বাংলাদেশের একটা হারিয়ে যাওয়া গান, যে গানটা হারিয়ে যাচ্ছিল সেই গানটা কমার্শিয়াল মাধ্যমে সেই গানটাকে তুলে ধরার চেষ্টা করেছি, বাংলাদেশে শুট করেছি, বাংলাদেশের জিনিসটাকে এমন ভাবে এখন দেখেন, আমরা যদি এই গানটাকে একটা ধান খেতে শুট করতাম ভিজুয়ালি ভালো লাগতো না, আমরা এটাকে সুন্দরভাবে শুট করার চেষ্টা করেছি যেন এটা সব জায়গায় আপনারা খেয়াল করে দেখবেন দেশের বাইরে প্রচুর রিভিউ হচ্ছে এই গান নিয়ে, দেশের বাইরে থেকে, এবং অনেক মানুষ পছন্দ করছে। তো যাই হোক, অনেকের ধারণা, আমি এটা ক্লিয়ার করে দিলাম যে এটা আইটেম সং না, আমাদের সিনেমার আইটেম সং নাই, এটা আসলে একটা বাংলাদেশি সং, এটা হান্ড্রেড পার্সেন্ট দেশি সং। তো এটা আমরা সিনেমাতে ইন্ট্রোডিউসিং করার চেষ্টা করেছি যে একটা গানে, সিনেমার মধ্যে এমন একটা গান থাকবে যে গানে আমাদের কালচার থাকবে, যে গানের মধ্যে হঠাৎ করে রোমান্টিক পোর্শন শুরু হয়ে যাবে। তো একটু নতুন, এই জন্য অনেকের কাছে একটু অন্যরকম লাগছে, বাট ভিউয়ারশিপ যেরকম দেখা যাচ্ছে রেকর্ড সব ভেঙে দিছে। তো এটা হলো দুষ্টু কোকিলের গল্প, আমি বলে নিলাম। তো আমরা সবাই চেষ্টা করেছিলাম বাংলাদেশে কাজ করার জন্য, বাংলাদেশি টিম নিয়ে কাজ করার জন্য, এবং সবাই হেল্প করেছে বলে এটা সম্ভব হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমাদের সাপোর্ট করেছেন। আমি আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, আমরা বাংলাদেশে শুটিং করতে চাই, বাংলাদেশের টেকনিশিয়ানদের নিয়ে কাজ করতে চাই। যদি আমাদের একটু ফ্যাসিলিটি থাকে, আমাদের দেশে অনেক ফ্যাসিলিটি নাই, আমাদের কোনো মেকআপ ব্যান্ড নাই আমাদের আর্টিস্টের জন্য, তারা কোথায় বসবে, আউটডোরে গেলে ওয়াশরুম নাই। তো আমরা অনেক বিপদে অনেক কষ্ট করে শুটটা করি এবং শুট পসিবল হয় না। আমরা অ্যাকশন করতে চাইলে অ্যাকশনের সেই ফ্যাসিলিটি নাই, শুটিং করার জন্য পারমিশন পাই না আমরা। দেশে, অন্যান্য দেশে শুটিং করার জন্য রাস্তাঘাট দিয়ে দেয়, অনেক কিছু হয়, আমাদের দেশে নাই। আমরা এয়ারপোর্ট শুটিং করতে চাইলে এয়ারপোর্ট পাই না পারমিশন, অনেক জটিলতা হয়। আমাদের প্লেনে শুটিং করা যায় না, ট্রেনে শুটিং করা যায় না, তো অনেক ডিফিকাল্ট আমাদের দেশে শুটিং করা। আপনারা যদি এগুলো নিয়ে একটু লেখালেখি করেন যে সিনেমার জন্য যেন আমাদেরকে সহায়তা করা হয়, আমাদের যেন সেট বানানোর জায়গা থাকে, আমাদের যেন পারমিশন গুলো দেয়, তাহলে আমরা আরো বেশি বেশি সিনেমা শুটিং বাংলাদেশে করতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you. ওই সাবিলা উত্তর দেন নাই তো, আপনি উঠে গেছেন বড় ভাই, তা জি
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।
সাবিলা নূরের একটা প্রশ্ন ছিল,
হ্যাঁ
হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে আগে বলেছিলাম যে আমার ইচ্ছা ছিল এবং এবার এই ইচ্ছাটা পূরণ হলো যে মেগাস্টার শাকিব খানের সাথে ফাইনালি সিনেমাটা করা হলো। আর আমার সবসময় ইচ্ছা থাকে ভালো কাজ করা, ভালো মানের কাজ করা। আর সেই সাথে যেহেতু শাকিব ভাই বলেই দিল যে ভবিষ্যতে একটা সুযোগ আছে আবার কাজ হওয়ার, তাহলে তো আর মানে আর কোনো কোনো কিছুই বলার নাই বোধ হয়।
ওয়াও,
Thank you.
ঠিক আছে।
পরের প্রশ্ন।
শুভ সন্ধ্যা, আমি জাহিদুর রহমান, এনটিভির বিশেষ প্রতিনিধি। সাকিব ভাই, আপনাকে শুভেচ্ছা। আর আপনি মানে আসলে ঈদে হল মালিকরা মুখিয়ে থাকে। আমার যে অবজারভেশন, গত ঈদে আমি যেটা দেখেছি যে বাংলাদেশে এই মুহূর্তে হল মালিক সমিতির তথ্য মতে প্রায় আশিটার মতো হল সচল আছে, তার মধ্যে প্রায় বিশটা হলে নিয়মিত পুরনো ছবি দিয়ে তারা চলে। আর এই লোকগুলো সহ এই হল সংশ্লিষ্টরা তাকিয়ে থাকে আপনার ছবি কবে রিলিজ হবে। আমার যেটা দেখ দেখার যে মাঠ পর্যায়ে গেলে গ্রামের আনাচে কানাচে তারা মানে খুব মিস করে যে আমরা ধরেন পীরগাছার একটা লোক কিংবা পঞ্চগড় একটা লোক, তাকে জেলা শহরে যেতে হয় আপনার ছবি দেখতে। আমাদের দেশে যেমন হলগুলো ছিল যে ইচ্ছে থাকলেও তারা দূরে গিয়ে যেতে পারে না, এই যে অবস্থা, এবং দিন দিন হলগুলো কমে যাচ্ছে। তারপর আপনাদের যে কটা মাল্টিপ্লেক্স থাকে, কদিন আগে আমরা দেখলাম যে এক হুঙ্কার দেওয়া হলো যে আপনারা আপনারা শেয়ারিং নিয়ে, সেখানেও দেখলাম যে আর একটা বাধা বিপত্তি। সুতরাং আমাদের প্রযোজকরাও যদি মুনাফা তুলতে না পারেন তাহলে আর এরকম ছবি আসবেই বা কি করে। আমার প্রশ্ন হলো যে আপনার এরকম কোনো পরিকল্পনা আছে কিনা যে অন্তত হল বাড়ানোর ব্যাপারে আপনি অনেক কিছুই করছেন চলচ্চিত্রের জন্য, আর রাফি ভাইয়ের সাথে আপনার নেক্সট পরিকল্পনা কি? ধন্যবাদ।
Thank you. হল আসলে আমরা তো সবসময় চেয়েছি যে হল হলের সংখ্যা বাড়ুক। একবার সিনেমা হলের সহজ শর্তে লোন দেওয়ার একটা প্রকল্প চালু হয়েছিল, মেবি সেটা এখন আবার বন্ধ আছে, বাট আমার মনে হয় যে সেই বিষয়টা সরকারের এগিয়ে আসতে হবে। সেই সহজ শর্তে লোন দেয়া, তারপর এই সেক্টরটাকে ডেভেলপ করার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নেয়া, স্পেশালি হলের হলের যে ব্যাপারটা আছে, হলের লোনটা আবার দ্রুত যদি বন্ধ হয়ে থাকে সেটা আবার চালু করা দরকার, খুব সহজ শর্তে দেয়া দরকার, এবং বিষয়টাকে যত দ্রুত সম্ভব একটা উদ্যোগ সরকারকেই নিতে হবে। একবার যখন নাকি হলের এই ব্যাপারটা এসেছিল, এই সহজ শর্তে লোনটা দিয়ে খুব, তখন কিন্তু আমি দেখেছি যে শুনেছি যে অনেক মানুষই কিন্তু নতুন নতুন করে সিনেমা হল করার উদ্যোগ নিয়েছিল। ইনফ্যাক্ট আমি নিজেও একটা উদ্যোগ নিয়েছিলাম যে ফাইন, আমি যে কটা পারি, যতটুকু পারি কিছু সিনেমা হল বানানোর। সেটা আমার মনে হয় যে গভর্নমেন্টকেই আবার অচিরেই সেটা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য, মানুষ যে এই যে সিনেমাটা দেখতে চায়, মানুষ যে এই যে বিনোদন চায়, আমরা গতবারও যেমন দেখেছি, ইনশাল্লাহ এবারও দেখবো। মিড নাইট শো গতবারও দেখেছি, গত ঈদেও, ইনশাল্লাহ এবারও মিড নাইট শো আমরা দেখতে পাবো, এবং গতবারের চাইতেও হয়তো অনেক বেশি সংখ্যায় মিড নাইট শো চলবে। তো মানুষ যে দেখতে চায় সিনেমা, সেই জন্য আমার মনে হয় যে গভর্নমেন্টের এখন যারা নীতি নির্ধারক আছেন তাদের আবার অচিরেই এই প্রজেক্টটা স্টার্ট করে দেওয়া উচিত। Thank you.
Thank you.
Hello, আমার নাম হাসনাত জুবায়ের, আমি কাজ করি বাংলা ভিশনে। আমার দুইটা প্রশ্ন, একটা প্রথম প্রশ্ন হচ্ছে রাফি ভাইয়ের কাছে এবং সেকেন্ড প্রশ্নটা জয়াপার কাছে। প্রথম প্রশ্ন হচ্ছে রাফি ভাই, তান্ডবের যে টাইটেলটা একটা মুক্তি পেয়েছে সেটার একটা ট্র্যাক বা একটা অংশ সালমান খানের একটা গানের সঙ্গে কিছুটা মিল আছে, এটা কি কাকতালীয় নাকি ইন্সপায়ার, একটু বলবেন। আর জয়া আপার কাছে প্রশ্নটা সেটা হচ্ছে যে আপনার বড় একটা অডিয়েন্স হচ্ছে কলকাতাতে আছে, পশ্চিমবঙ্গে আছে, সেই জায়গাতে আমরা এর আগে দেখেছি যে বাংলাদেশের সিনেমাগুলো পশ্চিমবঙ্গে খুব বেশি আসলে বাণিজ্যিকভাবে সফলতা পায় না। এবার কি আসলে সেরকম কোনো সম্ভাবনা আছে কিনা যে আপনার অডিয়েন্সগুলোকে কলকাতায় বা পশ্চিমবঙ্গে এই সিনেমাটা, বাংলাদেশের সিনেমাটাকে একটু তাদের কাছে পৌঁছে দেওয়ার কোনো সম্ভাবনা থাকবে কিনা?
ধন্যবাদ আপনার। আমি গানটা আবার শুনবো, শুনে দেখবো এরকম কোনো মিল পাওয়া যায় কিনা, তো চেষ্টা করবো শোনার জন্য। Thank you.
আরেকটি প্রশ্ন আছে? এক্সকিউজ মি। হ্যাঁ, thank you.
পশ্চিমবঙ্গে আসলে এটা তো নীতি নির্ধারকেরা বেশি বলতে পারবে কেন দেখা যায় না, কেন দেখা যায়। এটা তো আসলেই দুঃখজনক। আমিও যেমন করে চাই যে পশ্চিমবঙ্গে যে আমার ভালো ভালো কাজগুলো আছে এখানকার দর্শকেরা দেখুক, আমার এখানকার ভালো কাজগুলো পশ্চিমবঙ্গের দর্শকেরা দেখুক। শুধুমাত্র আহ তান্ডব নয়, মানে আমার আরো অনেক, আমি যেমন ডুব সাঁতার করেছি শাকিল ভাইয়ের আহ প্রযোজনা প্রতিষ্ঠান থেকে, সেটা ছিল, সরি ডুব সাঁতার তো না, আমার করেছি পেয়ারা সুবাস, তো সেটাও আমি দেখাতে পারিনি। তো এটা নীতি নির্ধারকেরা যারা করেন তারা ভালো বলতে পারবেন, কিন্তু আমি অবশ্যই চাই, বিশেষ করে তাণ্ডবের কথা বলবো। আর এজন্যই বলবো যে ভীষণ একটু বলেই দিই, গল্প নির্ভর ছবি, এই ছবির আরেকজন হিরো কিন্তু গল্প। হ্যাঁ, আমরা জানি যে স্ক্রিপ্ট হচ্ছে হলো মাদার অফ the film, যদি আমরা সেভাবে ভাবি। অসম্ভব স্ট্রং একটা গল্পের একটি ছবি আপনারা দেখতে যাচ্ছেন, যেটার সঙ্গে আসলে যে সে সালমান খানের ছবি বা এটার ছবি ওটার ছবি গল্পের ছবি অনেক কিছুর যতই মিল খুঁজবার চেষ্টা করেন সেটা কোনো দিক দিয়ে আমার মনে হয় না আপনারা পাবেন। হয়তো আপাত দৃষ্টিতে লুক এন্ড ফিল মনে হতে পারে, কিন্তু আসলে পাওয়া যাবে না। আর আমি চাইবো অবশ্যই আমার ছবি অবশ্যই হলে গিয়ে দেখুক। ইতোমধ্যেই আমি খুব ভালো বাজ পাচ্ছি, আমার পশ্চিমবাংলা দর্শকেরা বলছেন যে আমরা দেখতে চাই ছবিটি। এটা নিশ্চয়ই যেহেতু শাকিল ভাই সামনে আছেন, উনি উদ্যোগ নিলে নিশ্চয়ই উনি এটা করতে পারবেন, যেন বেশি অডিয়েন্সের কাছে পৌঁছে। আমি আশাবাদী। Thank you so much.
Next প্রশ্ন।
আমি সুলতানা হিমু বলছি চ্যানেল I থেকে। আমার প্রশ্ন হচ্ছে আফজাল স্যারের কাছে। প্রথমেই তার কাছে জানতে চাইব এই সিনেমায় আসলে আপনাকে আমরা কিভাবে পাচ্ছি। আর দ্বিতীয় প্রশ্ন শাকিব ভাইয়ের কাছে জানতে চাইবো যে আপনি বলছিলেন একটু আগে যে আপনি খুবই বিশ্বাস করেন রায়হান রাফিকে এবং সে যেভাবে বলেছে আপনি সেভাবে কাজটা করেছেন। তো আপনার রিসেন্ট যে ছবিগুলো সেগুলো আমরা যখন দেখছি দেখেছি সেখানে আপনার ক্যারেক্টারগুলোর যে জনরা ছিল সেটা একটু ক্রাইম।